কবজিতে আঘাত পেয়ে মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফেরেন, সেখান থেকে সোজা যান হাসপাতালে, করান এক্স রে। সে রিপোর্ট হাতে এসে পৌঁছেছে, তাতে চিট দেখা গেছে। তা থেকে সেরে উঠতে চার থেকে ছয় সপ্তাহ সময় লাগতে পারে। ফলে এশিয়া কাপে আর খেলা হচ্ছে না তামিম ইকবালের। শনিবার মাঠে গড়িয়েছে এশিয়া কাপ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় Bangladesh শ্রীলঙ্কা। দুবাইয়ে টস জিতে আগে ব্যাটিং নেন টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তবে শুরুতে হোঁচট খান তারা। দলীয় দুই রানে লাসিথ মালিঙ্গা শিকার হয়ে ফেরেন লিটন ও সাকিব। এরপর মরার ওপর খাড়ার গায়ে দেখা যায় তামিমের আঘাত। দলীয় সেই রানে সুরঙ্গা লাকমালে বাউন্সে লেগ সাইডে শট খেলতে গিয়ে বাম হাতের কবজিতে আঘাত পান তিনি। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় মাঠের বাইরে, সেখান থেকে নেওয়া হয় স্টেডিয়ামে নিকটবর্তী হাসপাতালে, করা হয় এক্স রে, তাতে চির ধরা পড়ে। এবারে এশিয়া কাপে শিরোপার আশা করছে Bangladesh. সেই যাত্রায় বড় ধাক্কাই খেল টাইগাররা। শুরুতেই দলের সেরা ব্যাটসম্যানকে হারালো তারা। তার জায়গা কে পূরণ করবে তা বলা যাচ্ছে না। ড্যাশিং ওপেনারের ব্যাকআপ হিসেবে শেষ মুহূর্তে দেশ থেকে আরব আমিরাতে নিয়ে যাওয়া হয়েছে মোমিনুল হককে। এছাড়া নাজমুল হোসেন শান্ত রয়েছেন দলে। তামিমের শূন্যস্থান এখন কে পূরণ করেন তাই দেখার বিষয়। সেই সঙ্গে ধাক্কা সামলে Bangladesh কতদূর যায় তাতেও নজর থাকবে সবার। প্রিয় দর্শক, এশিয়া কাপে তামিম ইকবালের স্থলাভিষিক্ত কে হবেন, মোমিনুল নাকি শান্ত? আপনার মতে এ জায়গায় সবচেয়ে কে উপযুক্ত? তার নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।